Watch full episodes on Jio Hotstar.
Jai Singh দাদা, আপনার সাহায্য খুবই দরকার।
সাহায্য? কিসের সাহায্য?
সকাল ব্ল্যাক মুনে গেছিল, কিন্তু ফিরে আসেনি। প্লিজ ওকে খুঁজে ফিরিয়ে নিয়ে আসুন।
প্লিজ আমাদের মামুকে ফিরিয়ে নিয়ে আসুন, প্লিজ।
দাদা মশাই, এটা নিশ্চয়ই কোনো একটা চাল। এরা আমাদের কোথাও ফাঁসাতে চাইছে।
সব ভালো যার শেষ ভালো। পুরো জগৎকে হেল্প করুন দাদামশাই, কিন্তু এদের নয়। মহিলা কিন্তু ভীষণ ধূর্ত, নিশ্চয়ই আপনাকে আর রুদ্রাকে ফাঁসানোর কোনো মতলব এঁটেছে। দেখুন একবার কেমন সরল মুখ করে দাঁড়িয়ে আছে সব।
হ্যাঁ দাদা মশাই, এই সরল ভাবটা এদের মুখের সঙ্গে একদমই ম্যাচ করছে না।
তোমরা চুপ করো। শাকলিনা, এই ব্ল্যাক মুন আসলে কি আর সেটা কোথায়?
এটা মুনের ঠিক পিছনেই থাকে আর ওর সঙ্গে সঙ্গে মুভ করে, সেই জন্যই একে দেখা যায় না।
যখন কেউ দেখতেই পায় না তখন সকালে ওখানে গেছে কেন? কি কারণে গেছে? জোগা, সত্যি করে বলো, সকাল ওখানে কেন গেছে?
জোগাড় দ্বারা হবে না, জোগাড় দ্বারা হবে না, আমি কিছুতেই বলতে পারবো না।
তাহলে আমরা হেল্প করব না।
আসলে ও আপনাকেই ফাঁসানোর প্ল্যান বানাতে গেছিল, কিন্তু নিজেই ফেসে গেছে। না আমরা ওকে কন্ট্যাক্ট করতে পারছি, না ওর কোনো মেসেজ এখানে আসছে।
দেখলেন তো দাদামশাই, দেখলেন? আপনাকেই ফাঁসানোর প্ল্যান বানিয়েছিল আর নিজেই ফেসে গেছে, আর আপনারই সাহায্য চাইছে। যাও যাও, আমরা কোনো সাহায্য করব না।
রঙ্গিলা, কেউ যখন তোমার কাছে সাহায্য চাইতে আসে তাকে না বলা যায় না। তার সকাল যেমনই হোক না কেন, ও আমাদের প্রতিবেশী, আর বিপদে প্রতিবেশীকে সাহায্য করা আমাদের কর্তব্য। জোগা, এবার বলো এই ব্ল্যাক মুন কোথায়?
জোগাড় দ্বারা হবে না, হবে না, আমি কোথায় আছে কিছুই জানি না।
Joysingh uncle, black moon real মুনের ঠিক পেছনেই থাকে। আমাদের খুব ভয় করছে, জানি না মামু কি অবস্থায় আছে।
যদি আমরা সঙ্গে যাই তাহলে আমরাই ফেঁসে যেতে পারি। আমাদের এখান থেকে বাড়ি ফিরতে হবে। জয়সিং দাদা, আমার ছেলেমেয়েরা এত ভয় পাচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। আমি এদের বাড়ি নিয়ে যাচ্ছি, প্লিজ আপনি একটা কিছু করুন।
তুমি এদের বাড়ি নিয়ে যাও, আমি কিছু একটা করছি।
ওয়াও, বিশ্বাসই হচ্ছে না যে মহাকাশে একটা ব্ল্যাক মুনও আছে।
বিউটিফুল, কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর।
আরে সব ভালো যার শেষ ভালো। দাদা মশাই, একে তো দেখেই ভয় লাগছে। হ্যাঁ।
তোমরা এখানেই দাঁড়াও, আমি গিয়ে দেখছি।
দাদা মশাই,
দাঁড়াও। ইবাইস্কা জিবাইস্কা ফ্রি স্মোক ব্রেকো, ইবাইস্কা জিবাইস্কা স্মোক ডিসঅ্যাপিয়ারু।
দাদা মশাই,
রুদ্র, একদম কাছে আসবে না।
দাদা মশাই,
কি, জয়সিংহ ফেসে গেল? এবার সকালকে কে মুক্ত করবে?
রুদ্রা আছে তো, ও নিশ্চয়ই ফিরিয়ে আনবে।
যখন জয়সিং কিছু করতে পারলেন না, তখন রুদ্রা কি করবে?
তুমি শোনোনি সবাই যা বলে, রুদ্রার বয়স
আর রুদ্রার জাদুতে কখনো সন্দেহ করো না।
হুম।
এবার কি করব রুদ্রা?
দাদামশাই সবসময় বলে, বিপদ যতই বড় হোক মন ততটাই শান্ত রাখতে হয়, আর মাথা একদম গরম করতে নেই। আমাদের দাদামশাইকে মুক্ত করার আগে এই ব্ল্যাক মুনের ব্যাপারে জানতে হবে।
ব্ল্যাক মুনের ব্ল্যাক কাভারই আমাদের সুরক্ষা কবচ। আমি শুধু ভাবছি ওরা নিজে থেকে ভিতরে এলো কিভাবে। আমাদের অনুমতি ছাড়া না কেউ আসতে পারে আর না কেউ যেতে পারে।
ও হলো রুদ্রা, সবকিছুই করতে করতে।
এ তো দেখছি খুব লড়াকু লোক, এখনো ভিতর থেকে ফাইট করে চলেছে। ও ঠিক হয়ে যাওয়ার আগেই শিগগিরই একে মিশনে পাঠাও। সামান্য একটা ছেলে রুদ্রা ধরা যাচ্ছে না, এরপর তো দুজন হয়ে যাবে।
রুদ্রাকে ধরার একটা আইডিয়া আছে। পুরো সিটিতে খবর ছড়িয়ে দিন যে শাকালা জয়সিংকে হারমোনিকা স্পেস ক্যারিয়ারে বসিয়ে স্পেসে পাঠাচ্ছে। যদি রুদ্রা এদের বাঁচাতে চায় তো নিজে যেন সারেন্ডার করে। ইয়েস,
আইডিয়া বেশ ভালোই। তাহলে রুদ্রা নিজে থেকেই এখানে চলে আসবে।
এক্ষুনি লাফেলাকে বলছি এই মেসেজ যেন সারা শহরে ছড়িয়ে দেয়। লাফেলা!
What's going on? আমার কম্পিউটার! আরে কেউ আগুন নেভাও,
আগুন নেভাও!
আরে এই আগুন বানানোর মেশিন কেন বানিয়ে রেখেছ?
লিডার বাকোটা, আমার মেশিন ড্যামেজ হয়ে গেছে। এটা রিপেয়ার করার জন্য একটু সময় চাই, বা don't worry, এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। Yeah, trust me.
লাফেলা, তুমি কোনো কমবেন নাও, একটা ইউজলেস। তোমাকেও স্পেস ক্যারিয়ারে সূর্যের কাছে পাঠিয়ে দেওয়া উচিত।
The great leader Brakoda, sorry. কি করতে হবে হুকুম করুন।
আমি ভয় পাচ্ছি যে ওই সেপাইরা না আবার চলে আসে।
না না, সেপাইরা রাতে আসে না, সকালে যখন কাজে নিয়ে যেতে হয় ওরা তখনই আসে।
চলো দেখে আসি ওরা কি বানাচ্ছে।
হ্যাঁ চলো।
স্যার আমরা আসছি, ততক্ষণ আপনারা ডিনার করুন।
আমরা ছোট হয়ে ভেতরে ঢুকতে পারি।
Good idea.
শিগগিরই চলো এখান থেকে। হ্যাঁ।
কে আছে ওখানে?
কেউ না, ওটা গাছের পাতা। তুমি শুনেছ হারমোনিকা ওই লোক দুটোকে স্পেসশিপে বসিয়ে দূরে কোথাও পাঠিয়ে দেবে।
Let's go back. আগে আমাদের জানতে হবে যে দাদামশাই আর শাকাল আছে কোথায়।
কি দিনকাল এলো যে আমাদের শাকালকেও বাঁচাতে হচ্ছে।
স্যার সান্টোরা, ওদের লঞ্চ প্যাড তো রেডি আছে। ওরা যে কোনো সময় দাদামশাই আর সাকালকে স্পেসশিপে কোথাও পাঠাতে পারে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব দাদামশাইকে বাঁচাতে হবে।
এসো আমার সাথে। আমরা হারমোনিকার ল্যাবে পৌঁছানোর জন্য অনেক দিন থেকে টানেল খুঁড়ে চলেছি, যাতে সেখানে পৌঁছে ওর পুরো ল্যাব নষ্ট করতে পারি। যখন ল্যাবই থাকবে না তখন এক্সপেরিমেন্ট করবেই বা কিভাবে? পুরো ল্যাব আবার বানাতে অনেক বছর লেগে যাবে, কিন্তু টানেল সেটা এখনো কমপ্লিট হয়নি।
এই টানেলের আইডিয়া তো বেশ ভালো।
হ্যাঁ, এই এরিয়ার অ্যালার্ম কেন অন হলো?
জানি না ডাইবোলা, আমরা চেক করেছি কিন্তু কাউকে দেখিনি।
হ্যাঁ, নিশ্চয় রুদ্রা আর ওর ফ্রেন্ডস এখানে এসেছিল আর অ্যালার্ম শুনে পালিয়ে গেছে। ওদের তাড়াতাড়ি খোঁজো।
ব্যাস, টানেল এই অবধি ঘুরতে পেরেছি, এখনো অনেক জায়গা বাকি আছে খোঁড়ার জন্য।
আপনি সাইডে সরে যান। নো প্রবলেম, আমি একটু চেষ্টা করি। বাইসকা জিবাইসকা টানেল ডিগিটো।
সৈনিকরা এসে গেছে।
আমি জানি যে রুদ্রা আর ওর ফ্রেন্ডস এখানেই কোথাও লুকিয়ে আছে। যদি ওদের আমাদের হাতে তুলে দাও তাহলে কারোর কোনো ক্ষতি হবে না, আর যদি আমরা ওদের ধরে ফেলি তাহলে সবাইকে শেষ করে দেব।
সিপাহীরা চলে এসেছে, সিপাহীরা চলে এসেছে, সিপাহীরা চলে এসেছে।
সেপাইরা হঠাৎ এখানে এলো কেন? ওরা তো রাতে কখনো আসে না। কিন্তু চিন্তা করো না, আমাদের লোকেরা ট্রাপডোর বন্ধ করে দিলে সেপাইরা আর আমাদের খুঁজে পাবে না।
ট্র্যাপডোর বন্ধ হচ্ছে না।
এবার কি হবে? এত তাড়াতাড়ি আমরা ওখানে পৌঁছতে পারবো না।
ও নো, ওরা যদি এদিকে চলে আসে তাহলে সবাই ধরা পড়ে যাবে।
হ্যাঁ মা, আমি কিছু একটা করছি।
সেপাইরা, সব কটা ঘর সার্চ করো।
হ্যাঁ, যদি ভেতরে যেতে হয় তাহলে আমার সাথে লড়তে হবে। যদি জিতে যাও তাহলে ভেতরে ঢুকতে পারবে।
আরে দারুণ ব্যাপার, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
তোমার সাহসের প্রশংসা না করে পারছি না, কিন্তু আজ আমি লড়ার মুডে নেই।
হুম,
ওই বাচ্চাটাকে ছেড়ে দাও।
হ্যাঁ
তোমার আমাকে দরকার তো?
হ্যাঁ
আর সাহস থাকলে এসো, আমাকে ধরো।
ওই তো, যাও ধরো।
হ্যাঁ? ইবাইসকা জিবাইসকা সাকোম পুষ্টুম। হ্যাঁ, এদের উপর ম্যাজিক করে কোনো লাভ নেই, এরা তো ফিরে চলে আসছে।
রুদ্রা, এবার নিজের দাদা মশাইকে স্মরণ করে নাও, কারণ কিছুক্ষণের মধ্যেই তুমিও মৃত্যুর দিকে যেতে চলেছ, যেমন তোমার দাদা মশাই যেতে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যতক্ষণ কালো চাদরের ছায়া থাকবে তোমার মাথার উপর, ততক্ষণ তুমি এই কালো জগৎ থেকে বাইরে বেরোতে পারবে না।
রাকোডা, রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না। ইবাইসকা জিবাইসকা বম চিক চিক বুম।
না, এটা কি করে হলো?
শিগগিরই লুকিয়ে পড়ুন, আমরা এই লাইট সহ্য করতে পারবো না।
রুদ্রা, রুদ্রা, এই লাইট আটকাও। আমি হেরে গেছি, আমরা হেরে গেছি। প্লিজ প্লিজ, সানলাইট এলে পুরো প্ল্যানেট ধ্বংস হয়ে যাবে। প্লিজ এটা আটকাও।
ওকে ব্রাকোডা, ঠিক আছে, কিন্তু আগে আমার দাদামশাইকে নিয়ে এসো।
সরি, আমি লঞ্চ করার এক্সপেরিমেন্ট করেছিলাম, তাকে ফিরিয়ে আনা আমার হাতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ফিরিয়ে আনার কখনো কোনো প্ল্যানিংই ছিল না।
কি?
হ্যাঁ।
না!
Ibaiska, Zibaiska, flying unicorn creato! Flying unicorns fly! Yes, এবার আমরা সান গ্র্যাভিটির বাইরে। হ্যাঁ, thanks unicorns.
Rudra, তুমি আমাদের বাঁচালে।
Thank you very much. একটা রিকোয়েস্ট আছে, প্লিজ প্লিজ আমার সঙ্গে তোমরা আজ ডিনার করো। জয়সিং প্লিজ, তুমি আর রুদ্রা দুজনে এসো। আজ থেকে আমরা একটা নতুন জীবন শুরু করব। আমি জাদু, আমি মায়াজাল, আর ভয় পেও না আমায়, আমি শাকাল।
ওকে শাকাল, আমি তো কখনোই শত্রুতা চাইনি। তুমি যাও, আমরা আসছি। আগে এদের প্ল্যানেটের প্রবলেম সলভ করি।
<laughs> রুদ্রা, তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছো, <laughs> thanks.
আপনাকেই নয়, বরং রুদ্রা আপনার পুরো প্ল্যানেটকেও বাঁচিয়েছে। রুদ্রা, চলো একে সেখানে পৌঁছে দিই।
দাদামশাই, এর সাথে আমরা নই, আমাদের ইমেজেস যাবে।
<laughs> Bye bye Rudra. <laughs>
Joga, আমি প্রত্যেকটা কোণা ঝকঝকে চাই। পুরো সান সিটি আর কাল সিটির লোকজনকে ডাকো, সবাই যেন নতুন কুইনের সামনে হাজির হয়।
জোগার দ্বারা হবে না, জোগার দ্বারা হবে না। এত কথা তো সাকালো কোনোদিন বলেনি।
কেন হবে না? তুমি কি ভুলে গেলে আমি কে?
কে তুমি বলো তো? হুম হুম
আমি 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 তো সকালের বোন শাকলি না। সকাল, আমি তোমার ফেরার খুশিতে সান সিটি আর কাল সিটির লোকজনকে ইনভাইট করছিলাম, পার্টির প্রস্তুতি নিচ্ছিলাম। হ্যাঁ।
ব্রাকোডা, আমরা লাফেলাকে ফিরিয়ে দিতে এসেছি আর এটা বলতে এসেছি যে তুমি আর কাউকে বন্দি করবে না।
তোমরা যদি তোমাদের প্ল্যানেটের বাইরে ঘুরতে চাও তাহলে আমরা তোমার প্ল্যানেটকে এমন জায়গায় পাঠিয়ে দেব যেখানে সানলাইট আসে না। এই ইউনিভার্স অনেক বড়, এর কিছু এমনও জায়গা আছে যেখানে সানলাইট পৌঁছয় না।
সত্যি? Thanks Jai Singh. তাহলে তো খুব ভালো হয়।
ওকে, বাই এভরিওয়ান, আমরা আসছি। সবাই মিলেমিশে একসাথে থেকো।
Bye. Thank you.
Rudra, যেও না প্লিজ।
হ্যাঁ? লাকি, আমাদের যেতেই হবে, আবার দেখা হবে, বাই।
বাই।
<laughs>
দাদা মশাই, রেডি?
ইয়েস Rudra. ইবাইস্কা জিবাইস্কা পোর্টাল ক্রিয়েটো।
হ্যাঁ। হুম।
এবার এরা সবাই সব সময় আনন্দে থাকবে।
দাদামশাই, তাড়াতাড়ি বাড়ি চলুন, খুব খিদে পেয়ে গেছে। বাড়ি ফিরে জমিয়ে পার্টি করব।
রঙ্গিলা, ভুলে যেও না, সকাল আমাদের ডিনারে ইনভাইট করেছে।
ও নো!
এসো এসো এসো, সুস্বাগতম। প্লিজ বসো।
Thank you Rudra, thank you very much. তুমি সকালকে বাঁচিয়েছো। কাম সিট রুদ্রা, তুমি এখানে বসো। জয়সিং, আপনি এখানে। এই চেয়ার স্পেশাল গেস্টের জন্য।
জয় সিং চৌহান, আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপরে সব। আমি শাকাল। হ্যাঁ, তুমি কি ভেবেছিলে তুমি আমাকে ব্ল্যাক মুন থেকে বাঁচিয়ে আনলে বলে আমি তোমার বন্ধু হয়ে গেলাম? আরে আমি ওখান থেকে নিজেই বেরিয়ে আসতাম। আর এই ডিনার তো শুধু আমার একটা চাল ছিল। এবার সান সিটি আর কাল সিটি দুটোই আমার।
ইয়েস রুদ্রা, এবার বলো, রুদ্রার বয়স আর জাদুতে কখনো সন্দেহ করো না।
আর তুমি কি ভেবেছিলে আমরা তোমায় বিশ্বাস করে ফেলবো? তোমরা কখনোই শুধরবে না। <laughs> কোনো ব্যাপার না। আর জেনি, কথাটা তুমি ঠিকই বলেছো, মনে রেখো, কখনোই সন্দেহ করবে না। হ্যাঁ।
এই এই এই, নো নো নো! এরা সবসময় আমার মতো সরল মানুষের সঙ্গে চালাকি করে। ডিনারে কত ভালোবেসে ডাকলাম, কিন্তু নিজেদের ইমেজ পাঠিয়ে দিয়েছে। No! Mummy!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.